আলহামদুলিল্লাহ, এইরকম এক গ্লাস ঠান্ডা আখের গুড়ের শরবত খেলে এই রমজানের সারাদিনের ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে মাশাআল্লাহ। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা আখের গুড়ের শরবত, আর আমরা কিন্তু এই আখের গুড় দিয়ে শরবতটা তৈরি করছি। সো আখের গুড়ের কোয়ালিটি, কালার এবং ফ্রেশনেস দেখলেই বুঝতে পারছেন যে কতটা পরম যত্ন সহকারে আমরা আমাদের এই আখের গুড়গুলো তৈরি করেছি। সো এইরকম একটা শরবত যদি সারাদিন রোজা রাখার পর আপনার শরীর পায়, ভাবুন তো পুরা ভেতরটা কেন যেন একদম সতেজ হয়ে উঠবে। সো এই হচ্ছে আখের গুড়ের শরবত। এক গ্লাস শরবত আমরা প্রতিদিনের ইফতারে রাখতে পারি। সো আমরা আলহামদুলিল্লাহ HF Food Service যেটা নিজেরা খাই সেটাই আপনাদের জন্য কেবলমাত্র তৈরি করি। সো এটা হচ্ছে এক কেজি আখের গুড়ের যে আখের গুড়ের যে প্যাকেজ, সেই প্যাকেজটা, আর এটা হচ্ছে আড়াই কেজির প্যাকেজটা। সো আপনারা কিন্তু যারা এই রমজানে নিজের শরীরটাকে একটু তৃপ্তি দিতে যাচ্ছেন, সারাদিনের ক্লান্তিটা নিমিষেই একদম ঝটপট দূর করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। সো আমি এখন এক গ্লাস আখের গুড়ের শরবত খাবো এবং নিজের ভেতরটা একটু ঠান্ডা করবো। বিসমিল্লাহ। আহ মাশাআল্লাহ।